হ্যালো ফ্রেন্ডস, নম্রতাস ব্লগে সবাইকে স্বাগত। তো মনটা খুবই খারাপ, কেননা অনেক দিন এসেছিলাম বাপের বাড়িতে আর আজকে বাড়ি চলে যাচ্ছি। আর আরও খারাপ কেন জানো, মেয়েকে রেখে যাচ্ছি, মেয়ের ছুটি যেহেতু, তো মেয়ের জন্য মনটা ভীষণ খারাপ। তো এখন চলে এসেছি বাস স্ট্যান্ডে, মানে পলাশতলায়। তো ওখানে একটু প্রতীক্ষালয়ে আমি বসে আছি, কেননা আমাকে বাপি আগে বাইকে করে দিয়ে গেছে, তো তারপর ছেলেকে আনতে গেছে। তো এই দেখো বলতে বলতেই ছেলে চলে এসেছে। তো ছেলেকে নিয়ে আমি বাড়ি চলে যাচ্ছি, আর বাপি আমাদের তো গাড়িতে তুলে দিয়েই চলে যাবে। তো দেখতে দেখতেই দেখো একটা অটো এসে গেছে, আর অটোতে আমরা উঠে পড়েছি। তো এখন চলে যাব ধুলাগড়ে। তো দেখো বন্ধুরা, ধুলাগড়ে এসে আমরা বাসে উঠে পড়েছি, আর উঠে একটা সিট নিয়ে বসেও পড়েছি। আর ভীষণ রোদ ছিল, কেননা বেরিয়েছিলাম দুটোর সময়। তো এই যে সানগ্লাসটাও পরে আছি সেই জন্য। তো বাসটা ছেড়েও দিয়েছে। তো চলো এবার আমরা এক সাইডে চলে যাব, আর গিয়ে ওখান থেকে মেট্রো ধরবো। তো চলো সঙ্গে থাকো আর আজকের ভ্লগটা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, দেখতে দেখতে আমরা সেকেন্ড ব্রিজে উঠে পড়েছি, আর দূর থেকে তোমাদের মা গঙ্গাটা দেখিয়ে দিলাম। আর ওই সময় ভীষণ রোদ ছিল, বাইরে মানে তাকানো যাচ্ছিল না। তো দেখো বাস থেকে নেমেও পড়েছি আর চলে এসেছি এক সাইডে। তো এখানে এই যে মেট্রোতে উঠে পড়েছি টিকিট কেটে। তো এই যে মেট্রোর ভেতরে তোমাদের একটু ভিডিও করে দেখালাম। তো এবার নেমে পড়বো টালিগঞ্জ, মানে মহানায়ক উত্তম কুমার। তো চলো দেখো নেমেও পড়লাম। তো এখান থেকে এবার আরও একটা অটো নিতে হবে, শখের বাজার অটো নিয়ে নেব। তো আস্তে আস্তে এত গরম লাগছিল, তো একটু আইসক্রিম কিনে খেলাম। তো ছেলেকে নিতে বললাম, কিন্তু ও কিছুতেই নিল না।
ওই যাই হোক আর কি, এগারো দিন।
তো দেখো শখের বাজার লেখা আছে, আর এখানে অটোর মানে লাইন। তো এখানে এসে একটু লাইন দিয়েছিলাম, তার তারপর অটোতে বসে পড়েছিলাম। তো এবার বাড়ি চলে যাব সোজা। তো চলো হার্ড মেটালে নেমে পড়বো।
তো দেখো এসে গেছি, হাটমেটালে নেমেও পড়েছি। তো এই সামনেই আমার ফ্ল্যাটটা, তো সামান্য একটু হাঁটতে হবে। তো এই যে হেঁটে হেঁটে যাচ্ছি। তো চলো, এই যে দূর থেকে দেখা যাচ্ছে দূরের ফ্ল্যাটটা। তো চলো এসেই গেছি। তো এসেই আগে গাছগুলো দেখতে চলে এসেছি। তো এসে দেখছি লেবুগুলো অনেক বড় হয়ে গেছে। তো এবারে গাছে অনেকগুলোই লেবু ধরেছে, তো সেই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো এসে ঘরের মধ্যে দেখছি তোমাদের দাদা বেশ ভালোই সব গুছিয়ে রেখেছে, মানে বিছানাপত্র সব গোছানো। তো ছেলে এসেই ভীষণ গরম ছিল, এসিটা আগে চালিয়ে দিচ্ছে। তো ও হাত পা ধুয়েই বসে পড়েছে কম্পিউটারে, কেননা ওই যে নতুন মাউসটা কিনে দিয়েছিলাম, তো ওই মাউসটার দিকে ওর মন পড়েছিল। তো এরপর তোমাদের এই যে গাছগুলো একটু দেখিয়ে দিচ্ছি। দেখো নয়নতারার গাছগুলো অনেকটা বড় হয়ে গেছে। আর এই গাছগুলো আগের ভিডিওতে তোমরা দেখেছিলে, মেয়ে বসিয়েছিল। তো এসে দেখছি ফুল ফুটেছে। তো এই দেখো সন্ধ্যাবেলা তোমাদের দাদাও অফিস থেকে চলে এসেছে, আর ছেলে এখনও গেম খেলছে। তো তারপর আমি রাত্রে তরকারি রুটি বানিয়ে নিয়েছিলাম, এই যে একটু আলুর তরকারি আর এই যে রুটি। তো চলো আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থেকো। তো সবাইকে গুড নাইট, টাটা।